নমস্কার বন্ধুরা, বাংলা ও বাঙালি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি অমলেট কারি। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। প্রথমে এখানে বাটিতে পেঁয়াজ কুচি, নুন আর একটা ডিমকে ফাটিয়ে নিয়ে নিলাম। এবার ভালো করে ডিমটাকে চামচ দিয়ে ঘেটে নিচ্ছি পেঁয়াজের সাথে, যেমনভাবে অমলেট বানায় ঠিক সেইভাবেই। এবার আমি কড়াইতে নিলাম সামান্য সর্ষের তেল, দিয়ে এবার ডিমের গোলাটাকে দিয়ে দিচ্ছি। প্রথমে অমলেটগুলোকে আমি বানিয়ে নেব। তার জন্যে এখানে আমি তিনখানা ডিমের অমলেট বানাচ্ছি। প্রথমে একটা ডিম ফাটিয়ে দিয়ে এবার অমলেটটা বানিয়ে নিচ্ছি। অমলেট তো সবাই কম বেশি বানিয়ে থাকেন, কিন্তু অমলেট কারিটা আমার একটু আলাদা, আর খেতেও কিন্তু খুব সুন্দর। শুকনো ভাতের সঙ্গে খেতে এই কষা কষা অমলেট কারি একবার আপনারা বাড়িতে আমার মতো বানিয়ে দেখবেন। আমি যেভাবে বানাচ্ছি সে ঠিক সেইভাবে। তার জন্য পুরো ভিডিওটাকে কিন্তু আপনাদের মন দিয়ে দেখতে হবে। ঠিক একইভাবে ডিমগুলো ফাটিয়ে আমি প্রত্যেকটা ডিমের অমলেট বানিয়ে নিচ্ছি। এটাও হয়ে গেছে। ঠিক গুটিয়ে নিচ্ছি আমি আস্তে করে, রোল করে নিয়ে এবার ভালো মতো ভাজা হয়ে গেলে, খুব বেশি কড়া করে ভাজছি না, খুব বেশি কড়া করলে ভালো লাগে না, তাই জন্যে। অমলেটগুলো ভেজে তুলে রেখে এবার কড়াইতে দিয়ে দিচ্ছি ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচি। এখানে আমি একটা পেঁয়াজকে কুচি করে নিয়েছি। এবার মিক্সিতে আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটোকে, আদা রসুনকে একসাথে পেস্ট করে নিয়েছি। একটা পেঁয়াজ, একটা টমেটো, আদা রসুন দু চামচ আর কাঁচা লঙ্কা আপনারা আপনাদের ঝাল অনুযায়ী দিতে পারেন। সবগুলোকে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়ে কড়াইতে দিয়ে এবার ভালো করে নেড়ে নিচ্ছি। পেঁয়াজের সাথে আমি ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে গেলে তারপরেই কিন্তু আমি মশলাটা দিলাম, দিয়ে গ্যাসের ফ্লেম হাইতেই রেখে কষিয়ে নেব। এবার কষানোর সময় দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, সবই এক স্পুন করে দিয়ে দিচ্ছি। জিরে জিরে গুঁড়োটা কিন্তু আমি দেড় স্পুন দিলাম, আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি এক স্পুন। দিয়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। তার আগে দিয়ে দিলাম স্বাদ অনুসারে নুন।
নুন দিয়ে ভালো করে কষিয়ে নেব। সামান্য একটু জল দিতে পারেন যদি মনে হয় মশলাটা নিচে আটকে যাচ্ছে কড়ায়। মশলাটাকে ভালো করে কষানোর জন্য সামান্য জল দেওয়া যেতে পারে, কোনো অসুবিধা নেই। কিন্তু এই তরকারিতে খুব বেশি জলের প্রয়োজন নেই, কারণ আমি ডিম কারিটা কিন্তু মানে অমলেট কারিটা কিন্তু একদমই কষা কষা করব। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু গ্যাসের ফ্লেম হাই টু মিডিয়ামে রেখে কষাতে হবে। এবার আস্তে আস্তে তেল ছাড়া শুরু হয়ে গেছে, তার জন্যে কিন্তু কড়াতে আর নিচে লেগে থাকছে না। এবার আমি দিয়ে দিলাম জল। জল দিলাম এখানে আমি এক কাপ। এক কাপ জল দিয়ে গ্যাসের ফ্লেম হাইতে করে ফোটাতে দেব। চাপা দেওয়ার দরকার নেই, গ্যাসের ফ্লেম হাইতে রেখে শুধুমাত্র গ্রেভিটাকে ফোটাতে দেব, কারণ এটাতে অন্য কিছু নেই, সেদ্ধ হওয়ার জিনিস, তার জন্যে চাপা দেওয়ার দরকার নেই। আর গ্যাসের ফ্লেম লোতে করারও দরকার নেই, হাইতে রেখে গ্রেভিটাকে ফুটতে দেব। খুব বেশি সময় লাগবে না, একদমই কম সময়, দু মিনিটের জন্য একটু ভালো করে ফুটতে দেব। আর চাপা দেওয়ারও দরকার নেই কড়ার মুখটা। খুন্তির সাহায্যে একবার নেড়ে নেব। গ্রেভিটা কিন্তু ভালো মতো ফুটে গেছে। এবার আমি ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। ডিমগুলো দেওয়ার পর কয়েক সেকেন্ডের জন্য আরও রেখে দেবো গ্যাসের ফ্লেম হাইতে রেখে। এবার আস্তে করে কিন্তু ডিমের অমলেটগুলোকে পাল্টে নেব, গ্রেভির সাথে ভালো করে মাখিয়ে নেব। খুব সাবধানে মাখাতে হবে, কারণ এটা অমলেট খুব নরম, ভেঙে যেতে পারে। আজকের রেসিপি অমলেট কারি একদম রেডি হয়ে গেছে ভাত দিয়ে খাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আপনাদের কাছে সময় মতো নোটিফিকেশান পৌঁছে যায়। Thank you for watching.